মানুষ কতটা মানে মন মানসিকতা এত নোংরা হইতে পারে, মানে আমি এখন বাচ্চাদের নিয়ে কি করবো বুঝতেছি না। যার কারণে আজকে রাত বারোটা একটার দিকে আমি এই সাফার করতেছি। আমি জানি না যে আমার জিনিসপত্র আমার মেয়েদের আমি এখন কিভাবে রাখবো। কি লজ্জা লাগলো আপনার গ্রামের মানুষের মন মানসিকতা দেখে, ঘৃণা লাগতেছে এগুলোর দিকে তাকাতে। এখন বাজে বারোটা পঞ্চান্ন। আমি আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, হয়তো বৃষ্টির আওয়াজের জন্য শুনতে পারতেছেন না।
কি করো আম্মু?
আপনাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়াও মা কথা বলতে তো ভাবছিলাম কিছু বলবো না, না একটু বলা দরকার। আমরা মানুষের জন্য কতটা কষ্ট পাই। নোয়াখালী ডিস্ট্রিক্ট, এই যে কুমিল্লা বলেন, যেখানে যেখানে বানবাসী মানুষগুলো আছে ক্ষতিগ্রস্ত, আমাদের বন্যায় যে মা বোনরা ভাসতেছে, আপনাদের সাথে বলি বোন মা মারা, আমিও ভাসতেছি। আমার এক বাড়ির পাশে পড়শি আছে, আপনাদের ফুল ভিডিওটা একটু দেখবেন, বুঝতে পারবেন কত কষ্টে আমি একটা নালা কাটছিলাম, আমার নালাটা বন্ধ করে দিছে। এখন ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে কষ্ট করে একটা ড্রেন করেছিলাম। তাই সেটা বন্ধ করে দেওয়ার পর আমার বাড়িটার অবস্থা দেখেন, আমার দ্বিতীয় সিঁড়িতে পানি উঠে গেছে। আমি যতদিন আসছি আমার এইভাবে ভোগান্তি হয়নি, আজকে যেটা হচ্ছে দেখেন আপনারা দেখাই আমার বাড়িতে কতটুকু পানি, ওখানে পানিটা কতটুকু দেখেন। রাত বাজে এখন বারো বারোটা হচ্ছে, কোন পর্যন্ত আমার পানিটা খালি দেখেন, পুরো বাড়ি মেলা করা। এখন আমি দুইটা কথা বলি। মাসুদ সাহেব আমার রক্তের কেউ না, তবুও দৌড়ে গেছেন এক দেশে থেকে আরেক দেশে। আমি পাঠাইছি উপকারের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আজকে দেখেন আপনার বাড়ির পাশে করছি, আমার পাশে দাঁড়ায় নাই। আমার এই ডাবায় মারার জন্য তারা আমার ওই জায়গাটা মাটি দিয়ে আবর্জনা দিয়ে আমার ড্রেনটা বন্ধ করে দিছে। আর ড্রেনটা বন্ধ করে দেওয়ার কারণে আজকে দেখেন আমার অবস্থা। আপনি বলেন মাসুদ সাহেব, আপনি যদি আমার ভিডিওটা কালকে দেখে থাকেন তাহলে শিগগিরই চলে আসেন, আমার অবস্থা অনেক খারাপ। আমার এই যে দ্বিতীয় সিঁড়ি উঠে গেছে। আমি কখনো গ্রামে ওইভাবে থাকি না, আমি গ্রামের ওইভাবে আসলে বুঝতেছি না, কারণ বিয়ের পর থেকে আমি থাকি, বিয়ের আগেও শহরে থেকে আমি আসলে বুঝি নাই মানুষ কতটা মানে মন মানসিকতা এত নোংরা হইতে পারে। মানে আমি এখন বাচ্চাদের নিয়ে কি করবো বুঝতেছি না। আপনাদের সাথে আরেকটু শেয়ার করি, দেখেন এটা হচ্ছে আমার কলপার, দেখেন আমার কলপার পানি উঠে গেছে।
তবু আমার পড়শির, আমার পাড়া পড়শি মানুষ নাকি গ্রামে পাড়া পড়শির বিপদে পড়লে পাড়া পড়শি আসে, ভুল ধারণা। এমনও কিছু মানুষ আছে যে পাড়া পড়শি ডুবে মরে গেলে আরেকটা পড়শি কখনোই টেনে উঠাবে না, এটা তার প্রমাণ আমি। আমার পাশে যে আছে সে কেমন একটা মানুষ যে বলতে পারে যে আপনার বাড়ির পানি কি হবে না হবে আমার দেখার বিষয় না, বইলে আমার ড্রেনটা বন্ধ করে দিছে। যার কারণে আজকে রাত বারোটা একটার দিকে আমি এই সাফার করতেছি। আমি জানি না যে আমার জিনিসপত্র আমার মেয়েদের আমি এখন কিভাবে রাখবো। আসাদুল্লাহ সাহেব আপনাকে বলতেছি, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন কালকে ভিতরে বাড়িতে আসেন, বাড়ির অবস্থা খুবই খারাপ, না হলে ভাই আমি ঢাকা চলে যাবো। আমার এই গ্রামে থাকার স্বাদ মিটে গেছে। পাশের মানুষ যদি এরকম নোংরা মন মানসিকতা হয়, একজন মানুষকে ক্ষতি করার জন্য এরকম করতে পারে, ওই গ্রামে আমার থাকার দরকার নেই। ছি, লজ্জা লাগলো আপনার গ্রামের মানুষের মন মানসিকতা দেখে, ঘৃণা লাগতেছে এগুলোর দিকে তাকাতে।